আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে। কয়েকদিন আগে আসছিলাম, তো আজকে এসে তো আবার নতুন গরু দেখতে পাচ্ছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
জি জি, আমার নাম মোহাম্মদ শাহানুর রহমান। আমি এখানে আপনার মধুমতি মডেল টাউনের সিট ভাড়া নিয়ে এখানে আমি একটা ফার্ম নিছি। এই ফার্মে বাচ্চা কিনা বেচা করি। হ্যাঁ,
আচ্ছা, তো আজকে কি ধরনের গরুগুলো দেখাবেন, কি ধরনের বাচ্চাগুলো?
আমার কাছে আছে তিনটা সায়ল বকনা বাচ্চা আছে আর একটা ষাঁড় বাচ্চা আছে।
মোট চারটা বাচ্চা দেখাবেন আজকে।
চারটা বাচ্চা দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের প্রথমে একটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো আপনার সায়ল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা,
হ্যাঁ, নাভি কম্বল সবই আছে।
বাচ্চার বয়সটা কেমন?
বয়সটা হবে 3 মাস।
বাচ্চার বয়সটা হবে 3 মাস।
3 মাস।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, 3 মাস বয়সের বাচ্চা না এটা?
জি
সব ধরনের খাবার খায়,
হ্যাঁ, ঘাস কুড়া পানি সবই খায়।
ঘাস টাস সবই খায়। বাটগুলো একটু দেখাই, যেহেতু বকনা বাচ্চা দর্শক। বাটগুলো দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা অবশ্য, বাটগুলো দেখানো। তো এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে হলো 32,500।
32,500 টাকা।
500, হ্যাঁ,
32,500 টাকা প্রথম বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, 32,500 টাকা। দরদাম কি করা যাবে?
সামান্য কিছু।
সামান্য কিছু দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম বাচ্চাটা।
জি,
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা সায়ল বাচ্চা, বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা। এটার বয়সটা কেমন?
এটার বয়স হলো আপনার 3.5 মাস।
এটার বয়সটা 3.5 মাস। দর্শক 3.5 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাবো, বাটগুলো একটু দেখাই। চারটা বাটি আছে।
ভালো আছে।
চারটা বাচ্চায় চারটা বাটি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছে 34,500।
34,500 টাকা।
জি
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দর্শক 34,500 টাকা দামটা রাখছে, এটা 2 নাম্বার বাচ্চাটা। তো 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি
পরবর্তী 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা সায়ল বকনা বাচ্চা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স হলো আপনার 4.5 মাস।
বয়সটা 4.5 মাস। দর্শক 4.5 মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাথাটা খুবই সুন্দর এই বাচ্চাটার, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো আপনাদেরকে একটু দেখাই,
বাচ্চাও ভালো আসছে তো।
চারটা বাটি আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। মাজাটাও খুবই সুন্দর। এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 36,500।
36,500 টাকা।
36,500।
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা।
জি,
দরদাম করা যাবে,
হালকা কিছু।
হালকা কিছু দরদাম করা যাবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা। তো দর্শক চলুন পরবর্তীতে একটা ষাঁড় বাচ্চা আছে, সেটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তীতে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন, এটা কি জাতের?
এটা হলো ফ্রিজিয়ান এবং সাহিওয়াল মিক্সড।
ফ্রিজিয়ান শাহিওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটার বয়সটা কেমন?
এটার বয়সটা 5.5 মাস।
এটার বয়সটা 5.5 মাস। খাবার তো ভালোই খায় মনে হচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব ভালোই হয় এগুলো।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এটার চামড়া টামড়া খুব ঢিলা। এই 2 মাস পারলে এটা বাছুরটার দাম হবে 80 থেকে 90 হাজার টাকা।
2টা মাস লালন পালন করতে পারলে
হ্যাঁ, একদিন প্রতিদিনের 1 কেজি করে বাড়বে।
দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি 52,000 টাকা,
52,000 টাকা। দরদাম করা যাবে
সামান্য কিছু।
সামান্য কিছু। তো আজকে তো এই 4টা বাচ্চাই দেখাচ্ছিলেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, এই 4টে বাচ্চাই। যোগাযোগটা হলো আপনার আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমো সবই আছে।
ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা হলো 01743485206।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে, এসে দেখে শুনে নিতে হবে।
এসে দেখে শুনে নিতে পারবে। আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার বাচ্চাগুলো নিয়ে,
এই বাচ্চাগুলো নিয়ে খুবই ভালো বাচ্চা, এগুলো যদি 2টা মাস পালতে পারে তাহলে তারাও একটা লাভবান হবে। হ্যাঁ হ্যাঁ, কৃমি ডোজ টোজ সব কিছু করলে ওরা একটা লাভবান হবে।
কৃমি ডুস টুস করলে ভালো হবে।
2টা মাসে দেখা যাবে যে আপনার একটা বাচ্চা 20-25 হাজার টাকা বাইরে যাবো দাম।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।